গত 13ই জুন ইসরায়েল ইরানের পারমাণবিক ঘাঁটিতে হামলা করে। এই হামলায় ইরানের দুইজন শীর্ষস্থানীয় জেনারেল এবং পরমাণু বিজ্ঞানী নিহত হন। ইরান এই হামলার জবাবে 14ই জুন ইসরায়েলে ব্যালিস্টিক মিসাইল হামলা করে। এতে তেল আবিবের বেশ কিছু জায়গায় ভয়াবহ ক্ষতি হয়। ইরানের এই হামলা বিগত কয়েক বছরের মধ্যে সবচেয়ে বড় ব্যালিস্টিক মিসাইল হামলা। এতে তারা বেশ সফলও হয়েছে। ইসরায়েল ও ইরানের এই হামলা পাল্টা হামলার মাধ্যমে মধ্যপ্রাচ্যে একটি বড় যুদ্ধের শঙ্কা দেখা দিচ্ছে। ইরান ও ইসরায়েল যুদ্ধে জড়িয়ে পড়লে কোন দেশ জয়ী হবে? কার সামরিক সক্ষমতা বেশি? অনুসন্ধানের আজকের এই পর্বে ইরান ও ইসরায়েলের সামরিক সক্ষমতা নিয়ে বিশ্লেষণ করব। ভিডিওটি শুরু করার আগে অনুসন্ধানকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ইরান মধ্যপ্রাচ্যের পাওয়ার হাউস। বিশ্বে ইরান সামরিক শক্তিতে দ্রুত এগিয়ে যাচ্ছে। ইরানের তৈরি ড্রোন এবং অন্য অন্য অস্ত্রের চাহিদা বাড়ছে। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য মতে সামরিক শক্তির দিক থেকে ইরানের অবস্থান 16তম, অন্যদিকে ইসরায়েলের অবস্থান 15তম। ইসরায়েলের সামরিক প্রতিরক্ষা বাজেট 2440 কোটি ডলার, অন্যদিকে ইরানের সামরিক প্রতিরক্ষা বাজেট 995 কোটি ডলার। অর্থাৎ ইসরায়েলের সামরিক বাজেট ইরানের সামরিক বাজেটের দ্বিগুণেরও বেশি। সামরিক ব্যয়ের দিক থেকে বিশ্বের 145টি দেশের মধ্যে ইরানের অবস্থান 35তম, আর ইসরায়েল আছে 19তম স্থানে। ইরানের মোট জনসংখ্যা প্রায় 8 কোটি 85 লক্ষ, অন্যদিকে ইসরায়েলের মোট জনসংখ্যা মাত্র 93 লক্ষ। ইরানের মোট সামরিক সদস্য 11,80,000, অন্যদিকে ইসরায়েলের মোট সামরিক সদস্য 6,70,000। ইরানের সক্রিয় সৈন্য আছে 6,10,000, অন্যদিকে ইসরায়েলের সক্রিয় সৈন্য আছে 1,70,000। ইরানের রিজার্ভ সৈন্যের সংখ্যা 3,50,000, অন্যদিকে ইসরায়েলের রিজার্ভ সৈন্যের সংখ্যা 4,65,000। ইরানের আধা সামরিক বাহিনীর সদস্য আছে 2,20,000, অন্যদিকে ইসরায়েলের মাত্র 35,000 আধা সামরিক বাহিনীর সদস্য আছে। ইরানের কাছে ট্যাঙ্ক আছে 1713টি, অন্যদিকে ইসরায়েলের কাছে ট্যাঙ্ক আছে 1300টি। ইরানের কাছে সাঁজোয়া যান আছে 65,765টি, অন্যদিকে ইসরায়েলের কাছে সাঁজোয়া যান আছে 35,985টি। ইরানের কাছে আর্টিলারি আছে 580টি, অন্যদিকে ইসরায়েলের কাছে আর্টিলারি আছে 150টি। ইরানের কাছে রকেট লঞ্চার আছে 1517টি, অন্যদিকে ইসরায়েলের কাছে মাত্র 183টি রকেট লঞ্চার আছে।
ইরানের বিমান বাহিনীতে মোট বিমানের সংখ্যা 551টি। অন্যদিকে ইসরায়েলের বিমান বাহিনীতে বিমানের সংখ্যা 611টি। এর মধ্যে ইরানের যুদ্ধবিমান আছে 188টি, অন্যদিকে ইসরায়েলের যুদ্ধবিমান আছে 240টি। ইরানের অ্যাটাকিং বিমান সংখ্যা 21টি, সেখানে ইসরায়েলের আছে 38টি। ইরানের পরিবহন বিমান আছে 87টি, ইসরায়েলের আছে 13টি। ইরানের প্রশিক্ষণ বিমান আছে 103টি, অন্যদিকে ইসরায়েলের আছে 155টি। ইরানের বিমান বাহিনীতে মোট হেলিকপ্টার আছে 128টি, অন্যদিকে ইসরায়েলের আছে 147টি। এর মধ্যে ইরানের অ্যাটাক হেলিকপ্টার আছে মাত্র 13টি, অন্যদিকে ইসরায়েলের মোট 58টি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে। লজিস্টিক সাপোর্টের জন্য ইরানের বিমানবন্দর রয়েছে 173টি, ইসরায়েলের আছে মাত্র 37টি বিমানবন্দর। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য মতে ইরানের নৌবাহিনীতে মোট যুদ্ধজাহাজ আছে 160টি, অন্যদিকে ইসরায়েলের যুদ্ধজাহাজ আছে মাত্র 62টি। এর মধ্যে ইরানের ফ্রিগেট যুদ্ধজাহাজ আছে 60টি, ইসরায়েলের একটিও নেই। ইরানের করভেট যুদ্ধজাহাজ আছে 3টি, ইসরায়েলের আছে 60টি। ইরানের মাইন ওয়েলফেয়ার আছে 1টি, ইসরায়েলের কোনো মাইন ওয়েলফেয়ার নেই। ইরানের টহল জাহাজ আছে 21টি এবং ইসরায়েলের আছে 46টি। ইরানের সাবমেরিন আছে 25টি, অন্যদিকে ইসরায়েলের মাত্র 5টি সাবমেরিন রয়েছে। ইসরায়েলের সবচেয়ে বড় শক্তির জায়গা পারমাণবিক অস্ত্র। তাদের কাছে মোট পারমাণবিক ওয়ারহেড রয়েছে 80 থেকে 400টি পর্যন্ত। কিন্তু ইরানের কাছে অফিসিয়ালি কোনো পারমাণবিক অস্ত্র নেই। তবে অনেক বিশেষজ্ঞের ধারণা ইরানের কাছেও পারমাণবিক অস্ত্র রয়েছে। ইসরায়েলের কাছে পৃথিবীর অন্যতম শক্তিশালী ডিফেন্স সিস্টেম আয়রন ডোম রয়েছে, যা দিয়ে তারা সবসময় কোনো হামলা থেকে বেঁচে যায়। অন্যদিকে ইরানের কাছে রয়েছে শাহাব, ফাত্তা ও জুলজানার মতো শক্তিশালী হাইপারসনিক মিসাইল। এসব হাইপারসনিক মিসাইল দিয়ে সহজেই ইসরায়েলের আয়রন ডোম ভেদ করা যায়। ইরানের সবচেয়ে বড় শক্তি হল তাদের অত্যাধুনিক ড্রোন প্রযুক্তি। ইরানি ড্রোন শত্রুদের রীতিমতো ভয়ের কারণ। ইরানি এসব ড্রোনের মধ্যে রয়েছে আবাবিল, মোহাজের এবং শাহেদের মতো অত্যাধুনিক ড্রোন। ইরান এসব ড্রোন দিয়ে ইসরায়েলের যে কোনো জায়গায় আঘাত হানতে সক্ষম। ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ সংঘটিত হলে কোন দেশ জয়ী হবে? কমেন্টে আপনার মতামত জানান।